এই সেই জুমঘর, যে জুমঘরটা আমরা 2 দিন যাবৎ দেখে আসছি, যাওয়ার সুযোগ হয়ে ওঠে নাই আর কি, রাস্তা না থাকার কারণে। গতকালকে আমরা রাস্তা বের করে এই জুমঘর আসলাম।
We are going to take some rest on this জুমঘর. It's been our long, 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 long কি?
2 দিন অপেক্ষার পর, অপেক্ষার ফল অনেক মধুর হয়। 2 দিন অপেক্ষার পর আশা করি আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। দাদা, দাওয়াত দিছে, উপরে যাও। ভালো আছেন দাদা? দাদা, বাসা কোন পাড়া? পুকুরপাড়া ওইদিকে? কতক্ষণ লাগে এখান থেকে?
প্রায় 1 ঘন্টা লাগবে। আপনার তো 1 ঘন্টা লাগবে দাদা।
চাতালাং, চাতালাং কতক্ষণ লাগবে?
চাতালাং কতক্ষণ লাগবে এখান থেকে দাদা?
হ্যাঁ, নিচে, নিচে।
কোন দিক দিয়ে?
ওই দিকে নিচে আছে।
ও।
আমাদের সেই কাঙ্ক্ষিত জুমঘর।
ও, এই জুমঘরটা 2 দিন ধরে দেখতেছি এখান থেকে, কিন্তু রাস্তা পাচ্ছি না, রাস্তা পাচ্ছি না দাদা।
দাদারা দিদিরা অপেক্ষা করছে, ঝুম চাষিরা।
ও সুন্দর,
এ ভাই বুঝলাম না, বন্ধ তো মানে
হ্যাঁ হ্যাঁ, পুরান রাস্তা বন্ধ। হ্যাঁ, কি বুঝবা না কেন?
পানি ধরছে না, একটুখানি ওখানে।
হ্যাঁ,
সেই কাঙ্ক্ষিত যে জুমঘরটা দেখে 2 দিন ধরে, সেই জুমঘরে আজকে অবশেষে আসলাম আর কি।
হবে হবে।
খান খান, সমস্যা নেই, বেশি খান, সমস্যা নেই।
না, বেশি খেলে আবার দাদা তোমরা কোন পাড়া?
হ্যাঁ, শিবপুর দাদা।
রবীন্দ্র কি জুম করছে দিকে?
হ্যাঁ, রবীন্দ্র, রবীন্দ্র জুম ওইদিকে দাদা।
রবীন্দ্র,
ও, রবীন্দ্রকে চেনে?
ওরে বলিয়েন রাজ আসছিল।
হ্যাঁ।
জুতো খুলো, জুতো খুলো।